নমস্কার, আমার নাম Sanjib Banerjee, channel easy বিজনেসে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে যে ব্যবসার আইডিয়াটি আপনাদের বলবো সেই ব্যবসাটি হচ্ছে জিরা ব্যবসা। জিরা একটি অত্যন্ত প্রয়োজনীয় মশলার মধ্যে পড়ে। এর বাজারে চাহিদা বা ডিমান্ড আছে প্রচুর পরিমাণে, সেই কারণে এর বিক্রিও আছে প্রচুর পরিমাণে। এই ব্যবসা করে আপনি প্রচুর টাকা লাভও করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি ছোট্ট লাইক অবশ্যই করে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। জিরা ব্যবসা শুরু করতে হলে যে যে বিষয়গুলো আপনাদের জানার প্রয়োজন আছে, জিরা কত রকমের হয়, জিরা ভারতবর্ষের কোন কোন রাজ্যে সবথেকে বেশি উৎপাদন হয়, জিরা কোথায় সবথেকে সস্তায় বা কম দামে কিনতে পারবেন, জিরা ব্যবসা করে কত টাকা লাভ করতে পারবেন, জিরা ব্যবসা কিভাবে শুরু করবেন, জিরা ব্যবসা সম্বন্ধে A to Z সমস্ত বিষয় আজ আপনাদেরকে জানাবো। আমাদের দেশে মূলত তিন রকমের জিরা পাওয়া যায়, শাহি জিরা, কালো জিরা এবং যেটা আমরা ব্যবহার করি বাদামি জিরা। আজকে যে জিরা ব্যবসাটির সম্বন্ধে জানাচ্ছি সেই জিরাটি হচ্ছে লম্বা দানাযুক্ত বাদামি রঙের গোটা জিরা, যেটা আমাদের বাড়িতে ব্যবহার হয়ে থাকে। আমাদের দেশে যে দুটি রাজ্যে সবথেকে বেশি জিরা উৎপাদন হয় তার এক নম্বরে হচ্ছে গুজরাট, দ্বিতীয় নম্বরে হচ্ছে রাজস্থান। এই রাজস্থান এবং গুজরাটে কিছু কিছু জেলাতে এই জিরা উৎপাদন হয়ে থাকে। গুজরাটে যে সকল জেলাগুলিতে জিরা উৎপাদন হয়ে থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে মেহসানা, বানাসকান্তা, পাটান। রাজস্থানের যে সকল জেলাগুলি বা যে সকল জায়গাতে জিরা উৎপাদন হয়ে থাকে সেগুলির মধ্যে অন্যতম হচ্ছে জালোর, যোধপুর, নাগর, পালি, বারমের, জয়সলমীর। এরপর আসছি জিরা সবথেকে সস্তায় কোথায় কিনতে পারবেন বা সবথেকে কম দামে কোথায় কিনতে পারবেন। রাজস্থানে জয়পুর, যোধপুর এবং জালোর এই তিন জায়গাতে আপনারা জিরা কিনতে পারবেন। গুজরাটের মেহাসানা ডিস্ট্রিক্টের উঞ্ঝা মান্ডি এশিয়ার বৃহত্তম এবং ভারতবর্ষের একটি প্রখ্যাত বা প্রসিদ্ধ জিরার বাজার। এই উঞ্ঝা মান্ডিতেই আপনারা সবথেকে সস্তায় বা কম দামে জিরা কিনতে পারবেন। এই উঞ্ঝা মান্ডিতে আপনি সরাসরি গিয়ে জিরা কিনতে পারবেন না, এখানে দালাল বা ব্রোকারদের মাধ্যমেই আপনাকে জিরা কিনতে হবে। এই ব্রোকার বা দালালেরা আপনার কাছ থেকে 2% কমিশন নেবে এবং তার বিনিময়ে আপনাকে জিরা কিনে দেবে। মান্ডি থেকে বা বাজার থেকে জিরা কিনেই আপনি সরাসরি বাজারে বিক্রি করতে পারবেন না, কারণ এই জিরার মধ্যে অনেক নোংরা থাকে, ধুলো বালি ইত্যাদি মাঠের মধ্যে জমির মধ্যে যে সকল আবর্জনাগুলো থাকে সেগুলো জিরার সাথে মিশে থাকে। এই উঞ্ঝা মান্ডির পাশাপাশি প্রচুর ফ্যাক্টরি আছে যেখানে আপনার এই জিরাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় বা ক্লিন করা হয়। সেখানে আপনার কুইন্টাল প্রতি একটা রেট আছে, সেই রেট তারা নেবে আপনার কাছে এবং আপনার যে জিরা তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনাকে প্যাক করে বস্তায় বন্দি করে দিয়ে দেবে। এই জিরা যখন ফ্যাক্টরিতে ক্লিন করা হবে বা পরিষ্কার করা হবে তখন কিন্তু কুইন্টাল প্রতি আপনি ধরে রাখুন 3 থেকে 5 কেজি এটা কম হবে, কারণ এর থেকে যখন ধুলো বালি বেরিয়ে যাবে তখন কিন্তু এর ওজন কমবে। এই যে 3 থেকে 5 কেজি যেটা কমবে সেটা কিন্তু আপনাকে হিসেব করেই ব্যবসাটা করতে হবে। এরপর আসছি জিরার কোয়ালিটি। দেখুন, জিরার কোয়ালিটি বলে তেমন কিছু হয় না। জিরার দুটোই কোয়ালিটি, একটা হচ্ছে বড় বড় দানা, পরিষ্কার রং হবে, সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন। আর একটা খুবই ছোট ক্ষুদ্র দানা, যেটা একটু দাবা দাবা রং হবে, সেটাও আপনি দেখলেই বুঝতে পারবেন। আপনি গুজরাট থেকেই জিরা আমদানি করুন বা আপনি রাজস্থান থেকেই জিরা আমদানি করুন, সর্বপ্রথম যেটা আপনাকে করতে হবে ওখানে কিন্তু যেতে হবে, না গেলে কিন্তু আপনি কিছু বুঝতে পারবেন না। দেখতে হবে যে কিভাবে কেনাবেচাটা হচ্ছে, তাহলেই ঠকার সম্ভাবনাটা অনেক কম থাকবে। তাহলে চলুন গুজরাট এবং রাজস্থানে আজকে পাইকারি কী দামে জিরা বিক্রি হয়েছে সেটা আপনাদের জানাচ্ছি। উঞ্ঝা বাজার বা উঞ্ঝা মার্কেটের আজকে দাম ছিল সর্বনিম্ন 30,990 টাকা প্রতি কুইন্টাল এবং সর্বোচ্চ 36,400 টাকা প্রতি কুইন্টাল। এবং রাজস্থানের যোধপুর মার্কেটে আজকে যে জিরার পাইকারি দাম ছিল 24,900 টাকা প্রতি কুইন্টাল সর্বনিম্ন দাম ছিল, 30,420 টাকা প্রতি কুইন্টাল সর্বোচ্চ দামে আজকে জিরা বিক্রি হয়েছে। এছাড়াও এর সাথে যে যে খরচ আরও যুক্ত হবে সেগুলো হচ্ছে যে আপনি যেখানে ক্লিন করবেন বা পরিষ্কার করবেন জিরা, সেখানে যে খরচ আছে সেটা আপনাকে লাগবে এবং ট্রান্সপোর্টের খরচা লাগবে এবং 5% জিএসটি এটা আপনাকে লাগবে। এই সমস্ত কিছু একত্রিত করেই আপনি জিরার দাম ঠিক করবেন। এরপর আসছি জিরা আপনি কত রকমভাবে বিজনেস করতে পারবেন। দেখুন, জিরা মূলত তিন রূপে আপনি বিজনেস করতে পারবেন। প্রথম হচ্ছে 30 কেজির যে ব্যাগ আছে সেই ব্যাগ আপনি নিয়ে এসে সরাসরি আপনার কাছাকাছি যে পাইকারি বাজার বা হোলসেল মার্কেট আছে সেখানে এনে আপনি বিক্রি করতে পারেন। দ্বিতীয় হচ্ছে এরকম ছোট ছোট 100 গ্রাম বা 50 গ্রামের প্যাকেট করে আপনি বিক্রি করতে পারেন। এবং 3 নম্বর হচ্ছে স্টক বিজনেস। যখন জিরার দাম কম থাকে, অর্থাৎ যখন নতুন ফসল উঠে বা নতুন জিরা উঠে তখন দাম কম থাকে, সেই সময় আপনি কিনে স্টক করে রাখলেন এবং পরে যখন দাম বেড়ে যায় তখন আপনি বাড়তি দামে সেই জিরা বাজারে বিক্রি করতে পারবেন। এরপর আসছি আপনি কত টাকা প্রফিট করতে পারবেন। 30 কিলোর ব্যাগ এনে যদি আপনি সরাসরি বাজারে বিক্রি করেন তাহলে 7 থেকে 10% লাভ আপনি ধরে রাখতে পারেন এবং ছোট ছোট প্যাকেট 100 গ্রামের বা 50 গ্রামের প্যাকেট করে যদি আপনি বিক্রি করতে পারেন তাহলে আপনি 20 অর্থাৎ 20% থেকে 30% অবধি আপনি রোজগার করতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের সকলের খুবই কাজে লাগবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করলাম।